খালি চমক আর চমক। আজকের ভিডিওতে সম্পূর্ণ ডাইনিং এর মেলা। 11,500 টাকা সর্বনিম্ন ডাইনিং টেবিল, 6 চেয়ারের ডাইনিং টেবিল দেখাবো, বেলের ডাইনিং, মেহগুনি কাঠ, পায়া যা আছে 10 ml glass, কালারের গ্যারান্টি 20 বছর, গুনে পোকা 25 বছর, উক বিনিয়ার কানাডিয়া আপ মডেল।
এই যে দেখেন, ওকে দেখেন এই কত সুন্দর একটা ডাইনিং টেবিল ভাই।
আর কি চাপ, যে যেমনি চায় এমনি পাইবো ভাই।
জি
আর আমারটা দেখেন 1 ইঞ্চি বুটের ডাইনিং টেবিল, একটা 4 চেয়ার ডাইনিং টেবিল দেখো, ডাউন মডেল, দেখায় দিব।
হকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সরাসরি ফ্যাক্টরি থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আছি আপনাদের সকলের পছন্দের এস আলোমনি ফার্নিচারে। আমাদের সাথে আছে আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আজকে কি চমক নিয়ে আসেন নাকি ভাই?
বা ঈদের পরে খালি চমক আর চমক, কারখানা দেখায় দিব আজকে মাল কারে বলে।
জি, আজকের ভিডিওতে কি থাকবে ভাই?
ভাই আজকের ভিডিওতে সম্পূর্ণ ডাইনিং এর মেলা এবং কি বৈঠক ডাইনিংও আছে আমার কাছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভিডিও সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। সর্বনিম্ন কত টাকায় ডাইনিং টেবিল দিচ্ছেন?
আজকে 11,500 টাকা সর্বনিম্ন ডাইনিং টেবিল দিব।
ইনশাআল্লাহ একদম ফ্যাক্টরি রেট। আপনারা যারা প্রোডাক্ট কিনবেন, ডাইনিং টেবিল সহ যে কোনো Furniture কিনবেন, চলে আসতে পারবেন এস আলোমনি ফার্নিচারের ফ্যাক্টরিতে। ঠিকানাটা হচ্ছে,
ভাই যে যে দিক দিয়ে আসুক, উত্তরা আজিমপুর পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা আইডিয়াল স্কুলের সামনে আমার প্রতিষ্ঠান কারখানা।
জি অসংখ্য ধন্যবাদ।
আগে পরে অনেক ভিডিও দিয়ে আসছি, আলমনির ভিডিওর কোনো অভাব নাই।
জি জি
আর এখনও আজকেও আবার দেখাই দিতেছি কারখানায় ভিত্তে মানুষ যাতে প্রতারণা না হয়, এই জন্য আমি কারখানা ভাই সবসময় ভিডিও দিয়ে আসছি।
জি, এবং আপনারা ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারবেন, প্রবাস থেকে অর্ডার করতে পারবে তো
জি ভাই, প্রবাসী ভাইদের জন্য তো আগেও বলছি আমি আসি, এখনও আসি।
ইনশাল্লাহ। জি
মাল খালি বাড়ি চলে যাবে, খালি হেলো বলবে মাল চলে যাবে।
জি অসংখ্য ধন্যবাদ। প্রোডাক্ট দেখানো শুরু করি, কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন ভাই?
ভাই আজকে একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল দেখাবো, বেলের ডাইনিং, দেখেন কালার কারে বলে।
6 চেয়ারে ব্লেড ডাইনিং। দেখেন যে ব্লেডের যেমন ডিজাইনটা থাকে সেই টাইপের একটা ডিজাইন, 6 চেয়ারে।
জি ভাই, এটা কিন্তু আমার অর্ডারই মাল, এটা চলে যাবে আপনার কুমিল্লা ক্যান্টনমেন্ট।
জি জি চমৎকার।
আমার এক এই কুমিল্লা ক্যান্টনমেন্ট আমার এক অফিসার, উনি ওই ভাই অর্ডারটা করছে।
জি আচ্ছা আচ্ছা, অনলাইন থেকে দেখে মাশাআল্লাহ খুব সুন্দর।
জি জি
দেখেন কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, কত সুন্দর ফিনিশিং, তেঁতুল বিচি কালার। চেয়ারটা একটু দেখা দেন।
হ্যাঁ ভাই, দেখার মতো কালার। আমার কালার আগে পরে ভাই দেখছেন তো, কালার দেখছেন, কালার কালে বলে দেখেন, দেখার মতো ডাস তো ভাই, তারপরেও ইনশাল্লাহ।
জি জি জি, এটা ফ্যাক্টরিতে বুঝতে পারছেন।
আর র দেখায় দিব, দেখেন র মেহগুনি কাঠ পায়া যা আছে সম্পূর্ণ।
এই যে দেখেন সব মেহগনি কাঠ, কোনো উডটেক্স নাই তো।
না ভাই, এটা কি করলেন, উঠতেস ধরা খাইলে 1 লাখ টাকা ডোনেশন।
জি মাশাআল্লাহ খুবই সুন্দর, বুঝতেই পারছেন ভিউয়ার্স।
উঠতেসের কোনো কাজ করি না ভাই। আমার কারখানা মানুষ যাতে ভালো প্রোডাক্ট পায় এই জন্য আমি কারখানা হওয়ার টাইম ভিডিও দিয়ে আসি, এখনও দিব ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
পাশের গাড়াগুলা দেখেন ভাই কি সাপোর্ট সম্পূর্ণ, জি প্রত্যেকটা গাড়াই সাপোর্ট দেখার মতো।
জি এই যে দেখেন মোটা করে দেওয়া হয়েছে, সাপোর্ট দেওয়া হয়েছে এটা। এই যে দেখেন এইটা কিন্তু সব জায়গায় পাবেন না, এটা আলোমনি ফার্নিচারে পাবেন শুধুমাত্র।
এটা কিন্তু দেনা ভাই। হ্যাঁ, a s alomoni ফার্নিচারে যেভাবে চায় এইভাবে প্রোডাক্ট দিব ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। টেবিলে চলে আসে, টেবিলের পায়াগুলো জি জি
পায়াগুলা দেখেন ভাই, মোজা দেওয়া, কি কাটিং মোজা, কি চাপ, দেখার মতো।
খুব সুন্দর। এগুলো মেহগনি কাঠ।
এগুলো সম্পূর্ণ মেহগুনি, এটা সম্পূর্ণ মেহগুনি, এটা মেহগুনি।
জি
আর ডিজাইন যা আছে সব মালয়েশিয়ান MDF অথবা কানাডিয়ান বিনিয়ার, যে যেটা নেয় 3 ফিট বাই 5 ফিট গ্লাস হবে, 10 ml glass.
উপরে গ্লাস হবে তো? জি 10 মিলি গ্লাস। ওকে, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
কালারে গ্যারান্টি 20 বছর, গুনে পোকা 25 বছর। এর মধ্যে কোনো প্রবলেম হয়ে গেলে আরেকটা হ্যালো বলবে, নতুন চলে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইস নিব আজকে 17,000 টাকা। আপনার চ্যানেল থেকে যারা আসবে 16,500 টাকা আজকে ডাইনিং টেবিল দিব
16,500 টাকায় প্রিয় দর্শক শ্রোতা 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিল। এটা দিয়ে কেউ কাঠ কালার চাই করে দেওয়া যাবে তো?
ভাই। কাঠ কালার, গোল্ডেন কালার, সাদা কালার, যে যেটা কাঁচা, light colour, orange colour, চকলেট কালার, হ্যাঁ ইনশাল্লাহ।
জি, সব করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
কারখানা কেন ভাই, কারখানা কেন, যে যেটা চাইবে এটাই দিব ইনশাল্লাহ।
জি রাইট, ঠিক সেটাই। জি ধন্যবাদ।
জি ভাই আরেকটা ডাইনিং টেবিল দেখাবো আজকে, উক বিনিয়ার কানাডিয়ার লাভ মডেল দেখেন।
এরপরে এই যে দেখেন ভাই, এইটার যেই সুন্দর কালার লাগছে, একদম জ্বলে থাকবে, মানে ডাইনিং রুমটাকে আলোকিত করে রাখবে ইনশাল্লাহ।
জি জি দেখায় দেন ভিউজদেরকে ডাইনিং কারে বলে। দেখেন ডাইনিং এর কালার দেখেন ভাই, পুরা কানাডিয়ান উক বিনিয়ার ফলো কইরা ভিতরে ঢুকানো পায়াগুলা মেহগুনি, আর যা আছে কানাডিয়ান উক বিনিয়ার গোল্ডেন দিয়া সাজানো লাভ মডেল, একবারে রোয়া দেখায় দিন।
এই যে চেয়ারটা দেখেন, কানাডিয়ান ওক ভিনিয়ার না? জি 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 চমৎকার। এই যে দেখেন একদম র।
যা আছে সব মেহগুনি কাঠ।
জি
কুয়েত থেকে আমার এক ভাই অর্ডার দিছে, বিদেশি ভাইয়ের জন্য আমি বলছি আসি, আরও থাকবো ইনশাল্লাহ, আর থাকার সুযোগ দিয়ে আপনারা ভাইয়া।
জি ইনশাল্লাহ। জি জি ধন্যবাদ।
জি পায়াগুলা সম্পূর্ণ মেহগুনি কাঠ, এটি হাইসা মেহগুনি কাঠ, আর যা আছে এক Canadian A grade, Akij company A grade board.
আর এই যে টেবিলটা দেখেন, মেহগনি কাঠের পায়া। জি Canadian oak veneer, দেখেন একদম মানে কোম্পানির নামও বলে দিলেন।
সেগুন কালার, সেগুন যে কিনতে চা, এই ডাইনিংটা কিনতে গেলে লাগবে 80,000 85,000।
জি জি জি
আমি আজকে ডাইনিং টেবিল দিব 22,500 টাকা।
22,500। উপরে একটা গ্লাসও দিয়ে দেবেন,
হ্যাঁ 10 ml glass থাকবে, ভিক্টোরিয়া কাটিং, নাচির কোম্পানি গ্লাস।
কাটিং করে কিন্তু একটা গ্লাস থাকবে। জি নাসির কোম্পানির গ্লাস।
জি জি
মাশাআল্লাহ চমৎকার 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল দেখতেই পাচ্ছেন। আপনার চাইলে এটা তেঁতুল বিচি কালার সহ যে কোনো কালারে করে নিতে পারবেন। কানাডিয়ান ওক ভিনিয়ার, প্রাইস হচ্ছে 22,500 টাকা।
কানাডিয়ান উক বিনিয়ার। জি আর গাড়াগুলা দেখেন ভাইয়া, আমি আগেই বলছি এই সাপোর্টগুলো কোথাও পাবেন না, অর্ডারই মাল অর্ডারই মতোই আমরা বানাই।
জি এই না এটা আসলে জি জি ধন্যবাদ, খুবই সুন্দর একটা
দেখেন সাপোর্ট, আমার প্রত্যেকটা মালেই গেট আপ পাইবেন এবং কি কালার ফিনিশিং যে যেমনি চাইবেন এমনি পাইবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসার জন্য দাওয়াত রইল
জি অবশ্যই। এরপরে ভাই
ভাই। আজকে বৈঠকখানা ডাইনিং টেবিল দেখাবো, গুল
গোল টেবিল বৈঠক দেখেন কত সুন্দর একটা ডাইনিং টেবিল ভাই রে ভাই।
সিলেট মৌলভীবাজার যাবো, এই ভাই বিদেশ থেকে অর্ডার করছে।
জি জি চমৎকার, আসলে কত সুন্দর। এটা যখন বাসায় ফিটিং করবেন,
5 ফিট বাই 5 ফিট গ্লাস, দেখার মতো ময়ূর ডাইনিং টেবিল।
জি রাউন্ড 5 ফিট।
আর দেখেন ভাই ডাইনিং টেবিল এইটা পায়াগুলা দেখেন কি জুস আর কি কালার আর কি চাপ, যে যেমনি চায় এমনি পাইবো ভাই।
জি জি জি
দেখেন হাইসা কারে স্বপ্নে হুগুনি, স্বপ্নে হুগুনি, এগুলো স্বপ্নে হুগুনি।
সব এবং অনেক মজবুত করা হয়েছে দেখেন।
জি অনেক হেভি ভাই, অনেক হেভি, সাইড দিয়ে চাপ মারা গুল ডাইনিং টেবিল দেখায় দেন বিউলদের।
জি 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 একদম রাউন্ড ডাইনিং টেবিল, গোল্ডেনের কাজগুলো করা দেখেন কত সুন্দর করে। উপরে কিন্তু যে গ্লাস, 10 মিলি গ্লাস।
আর হাই কোয়ালিটি ডাইনিং টেবিল ভাই, ময়ূর ডাইনিং।
জি এই যে দেখেন, আর এই যে ভাইয়ের ময়ূর dining chair তো ভাইয়েরটা একদম সম্পাদ থেকে আলাদা।
জি আর চেয়ার ভাই এই খুমাটা কারো নাই এইভাবে, এটি সব সোজা।
জি জি জি
আর আমারটা দেখেন নিচ থেকে উর্ফে থেকে ময়ূরের যে একটা খুমা পাক মেলানো, এটা কিন্তু আছে ইনশাল্লাহ।
জি জি জি, চমৎকার।
যে যে দিক দিয়ে কিনা নেক যাতে এই জিনিসটা ফলো করে।
জি,
দেখেন কারখানা তো ভাই ডাস, আমি তো এই জন্য কারখানায় দেখায় দেই ভিডিও।
খুব সুন্দর। না, ডাস্ট তো থাকবে, একটু ধুলাবালি থাকবে। জি, চমৎকার। এটা হচ্ছে 8 চেয়ার ভাই, 8 চেয়ারের বৈঠকখানা।
8 চেয়ারের ডাইনিং টেবিল। জি
দেখেন কত সুন্দর একটা ডাইনিং, পার্সোনালি খুব ভালো লাগছে। যাদের বাসায় জায়গা আছে সুন্দর এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন।
জি,
5 ফিট রাউন্ড না গ্লাস।
5 ফিট, পুরা 5 ফিট বাই 5 ফিট।
এই যে দেখেন প্রত্যেকটা ডাইনিংয়ের উপর কিন্তু এরকম 10 mm গ্লাস হবে, খুব সুন্দর।
জি, নাসির কোম্পানি গেলাস ভাইয়া।
এগুলোর পরে উঠে লাফাইলে নাচলেও কিছু হবে না।
জি জি
ওকে, খুব সুন্দর এই ডাইনিং টেবিলটা। প্রাইস কত নিচ্ছেন ভাই?
ভাই, এটার দাম নিব আসলে আপনার চ্যানেল থেকে যারা আসবে 35,000 টাকা, দামাদামি করবো না।
35,000 টাকা।
জি
35,000 টাকায় 8 চেয়ারে চমৎকার এই ডাইনিং টেবিলটি। আপনার 8 চেয়ার বেশি বড় হয়ে যায়, স্পেস কম, 6 চেয়ার লাগবে, 4 চেয়ার লাগবে, ভাইয়ের সাথে আলোচনা করবেন, ভাইয়া কমে বলে কি বানায় দিবেন।
জি, 4 চেয়ার, 6 চেয়ার, 8 চেয়ার, 10 চেয়ার, 12 চেয়ার, যে যেটা চাই দিব ইনশাল্লাহ।
বাড়লে দাম বাড়বে, কমলে দাম কমবে, ফ্যাক্টরির দাম।
জি জি জি, এটা লেগে নো প্রবলেম, খালি আমার লগে কথা বলবে ভাইয়া, কথা শুন ভাই।
জি জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
হাই কোয়ালিটি ডাইনিং টেবিল দিব আজকে, 1 ইঞ্চি বুটের ডাইনিং টেবিল। ডাইনিং টেবিল কারে দেখেন,
এই যে 1 ইঞ্চি বোর্ড সবসময় কিন্তু আমিনুল ভাইয়ের কাছে আমরা দেখি সবসময় থাকে, এবং উনি কিন্তু জি ইনশাল্লাহ একদম 1 ইঞ্চি থিকনেসের বোর্ড।
অল টাইম থাকে ভাই ইনশাল্লাহ। ভাই এটা কিন্তু আঙ্গাইতে একজনের খুব টাফ ব্যাপার, দেখছেন নি? দেখেন আর পিসের গাড়াগুলা দেখেন ভাই, দেখায় দিন বউদেরকে।
জি, আমরা এগুলো জানি যে ওরে ভাই রে ভাই, এই যে দেখেন।
এগুলো কিন্তু দেনা ভাই সচরাচর, আমরা অর্ডারি মাল ভাই অর্ডারি মতো দিই।
জি জি, সব মেহগনি কাঠ।
এগুলো সব মেহগুনি এইটি।
জি, আর
আর এটা যা আছে ফিটনেস 1 ইঞ্চি, 1 সুতা উপরে উঠবো না ভাই।
1 ইঞ্চি কোনো জোড়াতালি নাই তো,
জোড়াতালি ডোনেশন করলে 5 লাখ টাকা জরিমানা হবে ইনশাল্লাহ।
কোনো জোড়া দেনা নাই মাশাআল্লাহ।
আর পায়াগুলা ভাই দেখায় দেন, পায়াগুলা মেহগুনি কাঠ।
জি, এই যে দেখেন কত সুন্দর।
আর গেট আপ, এই গেট আপ ভাই সবাই দেয় না, এটি দিতে আমার অনেক খরচ, বিলবহুল খরচ।
জি জি জি
এটা মেহগুনি কাঠ, এই হাইসা মেহগুনি কাঠ।
জি
আর যা আছে Victoria cutting, high quality dining table. এই ডাইনিং ভাই আমি না বেচলেও 200-400 বেচছি, এটা আমার ওয়াল টাইম থাকে ইনশাল্লাহ।
জি, মাশাআল্লাহ, খুব সুন্দর চমৎকার একটা ডাইনিং টেবিল। দেখেন চাকা মডেল, আপনারা চাইলে অন্যান্য মডেলও করে নিতে পারবেন, 1 ইঞ্চি বোর্ডে যে কোনো মডেল করে নিতে পারবেন।
যে কোনো মডেল নিতে পারবো 1 ইঞ্চি বোর্ডে।
দেখেন কত সুন্দর, এবং এগুলো কিন্তু খুব মজবুত ডাইনিং টেবিল হয় এবং লুকসটাও খুব সুন্দর আসে।
জি
প্রাইসটা কত নেবেন?
ভাই, এটার প্রাইস নিব 22,500, 23,500 বেচতাম।
22, জি
আজকে আপনার চ্যানেল থেকে যারা আসবে 22,500।
22,500, আরও 1,000 টাকা ডিসকাউন্ট। ফ্যাক্টরি রেট আগে ছিল 23,500, এখন আপনাদের জন্য ফাইনাল প্রাইস 22,500।
জি
এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন। আপনি চাইলে কাঠ কালারে নিতে পারবেন, তেঁতুল বিচি কালার, যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার গোল্ডেন পছন্দ না, গোল্ডেন বাদ দিয়ে করে দেবে, গোল্ডেন পছন্দ গোল্ডেন দিয়ে করে দেবে।
জি
আপনি চাকা চাচ্ছেন না ফুল চাচ্ছেন করে দিবে, আপনি এখানে লতা পাতার ডিজাইন চাচ্ছেন করে দিবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
আপনার মনের মতো করে আপনার ডাইনিং টেবিল তৈরি করে নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, আরও আপনার ফ্যাক্টরি, আর আপনারা তো সব Furniture বানান তাই না ভাই?
ভাই রুম সেট কোন ওয়াল সেট, খালি ফোন দিবে, ওই যে ক্যাবিনেট, ওই যে আলমারি, আর তো ডাইনিং টেবিল দেখেন আমার এখানে না থাকলেও 2-4 100 ডাইনিং টেবিল আছে, দেখায় দেন সব।
আলমারি, ডাইনিং টেবিল, খাট, ড্রেসিং টেবিল। জি জি জি, চমৎকার।
র দেখায় দেন।
দেখেন র একদম
আর একটা 4 চেয়ার ডাইনিং টেবিল দেখো, ডাউন মডেল।
ডাউন মডেলের 4 4।
এই দেখেন আমার দেখেন প্রত্যেকটা কাজেই অন্য কোয়ালিটি ভাই, সোজা আলাপ।
জি জি সত্যি।
এই দেখেন এগুলা সব মেহগুনি, হাইসা মেহগুনি, পায়া মেহগুনি।
জি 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 জি
এটা ডাউন টপ, এখানে মোবাইল টোবাইল যা আছে সব রাখতে পারবে।
জি।
এখানে গেলাস যেটা চা আমি এটাই দিব।
এখানে গ্লাস দিয়ে দেওয়া হবে, প্রায় 10 মিলি গ্লাস দেওয়া হবে।
জি, 10 ml glass.
জি,
4 চেয়ারের ডাইনিং টেবিল, এটার দাম রাখবো আজকে মাত্র 11,500 টাকা।
11,500। এই Down dining table, উপরে 10 মিলি গ্লাস দিয়ে।
11,500। Down dining table, 10 ml glass, 3 feet by 4 feet glass.
ভাই অনেকে আবার জিজ্ঞাসা করে শুধু টেবিলের দাম নাকি চেয়ার সহ সব কমপ্লিট?
না ভাই, ওয়াল কমপ্লিট, খালি বিয়োজরা বইয়ে ভাত খাবে ইনশাল্লাহ।
অল কমপ্লিট ইনশাআল্লাহ। ভিউয়ার্স, 11,500 টাকায় ধামাকা একটা অফার, স্পেশাল অফার, 4 চেয়ারের ডাইনিং টেবিল। ওকে, এরপরে ভাই এই যে র, এই যে হকি, একদম র দেখেন।
জি ভাই, হকি ডাইনিং র দেখায় দিব। এই দেখেন ড্রেসিং টেবিল, মানুষ যে বলে আমি রুম সেট করি না, ভুল ডিসিশন, সবই করি।
জি জি জি, আমরা তো ভিডিও করেছি ভাই।
এই ড্রেসিং, এই যে ময়ূর, এই যে হকি, এই যে হকি, এই যে রেগুলার ডাইনিং, দেখেন কত ডাইনিং
জি জি, মানে যার যেটা প্রয়োজন।
ভাই, যেটা চা এটাই আমি করে দিব ইনশাল্লাহ।
আপনি তো সেগুন কাঠের ডাইনিং টেবিলও বানান, আমরা দেখছি না।
হ্যাঁ সব বানাই ভাই, সেগুনও বানাই, কিন্তু ভাই অর্ডার পাইলে বানাই, আনালে আমি বানাই।
জি যা, জি জি, আমরা দেখেছি এর আগে আমরা ভিডিও।
জি আমার সব অর্ডারই ভাই।
জি মাশাআল্লাহ, চমৎকার। তো ভাই যারা এই ফার্নিচারগুলো, সুন্দর সুন্দর ফার্নিচারগুলো a s alomoni furniture থেকে অর্ডার করতে যাচ্ছে, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন আমাদেরকে।
ভাই যে যে দিক দিয়ে আসো, উত্তর আজিমপুর হাউস বিল্ডিংয়ের পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা।
জি
না আসতে পারলে আমার খালি একটা হ্যালো বলবে, লোকেশন দিয়ে দিব।
জি জি
না আসতে পারলে মাল বাড়িতে চলে যাবে, খালি হ্যালো বলে মোবাইলে।
জি জি
এখন তো ভাই ইন্টারনেটের যুগ, মানুষ যাতে প্রতারণা না হয় এটাই আমি চাই, এই জন্য আমি কারখানায় ভিডিও দিই।
জি। এবং আপনারা অর্ডার করার আগে আপনারা আমিনুল ভাইয়ের কাছে ফোন দিয়েছেন কিনা ভিডিও কলে দেখবেন, আমিনুল ভাইকে দেখবেন, এই ফ্যাক্টরি দেখবেন ভিডিও কলে।
জি
যারা আপুরা আছেন কল দিতে লজ্জা বোধ করেন, আপনার ক্যামেরা বন্ধ রাখবেন, বন্ধ রেখে আপনি এদিকে দেখে নেবেন, যাচাই করে নেবেন, যাচাই করে অর্ডার দেবেন, কোনো প্রতারণার সুযোগ নাই।
জি জি অবশ্যই অবশ্যই। না না, মানুষ যাতে ভাই ফোন দিয়ে বলে ভাই টাকা দিছে আমারে পোঠাক দেন, এই সুযোগটা যাতে না থাকে, এই জন্য আমি কারখানা অল টাইম ভিডিও দিই।
জি জি, অল টাইম ভিডিও দেয় এবং ভিডিও কল দিলেও আপনি কারখানা দেখান।
আর আমার তো ভাই বছরে বছরে ভিডিও, আমার জন্য প্রবলেম হয় আপনাকে কল দিবি, আপনি কল দিলে কথা বলে দিবেন যে নো প্রবলেম ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি অবশ্যই অবশ্যই।
জি
এবং আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, আমিনুল ভাইকে দেখবেন, এই ফ্যাক্টরি দেখবেন, তারপর আপনার অর্ডারটি কনফার্ম করবেন।
জি
ইনশাল্লাহ যা বলবেন, যা বাদ দিবেন, যেই কালার করে দিতে বলবেন ভাইয়া সেই কালার করে দিবে, আপনি ওকে বলবেন, তারপরে আপনি টাকা দিবেন।
ওকে ওকে ভাই।
তাই তো ভাই? অসংখ্য ধন্যবাদ আমিনুল ভাই। তো আজকের মতো ভিডিওটি শেষ করছি।
হ্যাঁ
আর আজকে যে ডাইনিং টেবিলগুলো দেখাইলাম, এছাড়াও তো আপনার কাছে অনেক ডিজাইন আছে,
ভাই, রুম সেট যা চা সব পাবে।
আর ডাইনিং টেবিলেরও তো আর অনেক ডিজাইন।
আমি ডাইনিং টেবিলের ডিজাইনের তো শেষ নাই ভাই, কত ডাইনিং কি চা যেটা চা খালি স্ক্যান মেরে দিবে আমার মোবাইলে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, 80 নাম্বার 79 নাম্বার, আমি বাস বানায় বাড়ায় দিব ইনশাল্লাহ।
জি প্রচুর ডাইনিং টেবিল, এত এত ডিজাইন আছে। জি জি ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ।
জি
তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে দারুণ দারুণ ডাইনিং টেবিল নিতে দেখাইলাম। আপনারা যারা 8 চেয়ারের মধ্যে একটা বৈঠকখানা ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন,
জি।
দেখেন,
ময়ূরের মধ্যে তারা এই ডাইনিং টেবিলটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। আপনি তেঁতুল বিচি কালার নিতে চান, আপনি কাঠ কালার নিতে চান, নিতে পারবেন। আবার রেগুলার এটা যদি লম্বা করে এইভাবেও করে নিতে চান সেটাও কিন্তু করে দেওয়া যাবে।
হ্যাঁ কোনো প্রবলেম নাই, যেটা চাক, top dining, Victoria dining, cutting dining, round dining, যে যেটা।
8 চেয়ারের আপনার রাউন্ড লাগলে রাউন্ড নিতে পারবেন, রাউন্ড লাগলে রাউন্ড নিতে পারবেন, আয়তকার লাগলে আয়তকার নিতে পারবেন।
জি জি।
এটা আপনার মনের মতো করে আপনি নিতে পারবেন। তো সুন্দর সুন্দর Furniture সরাসরি ফ্যাক্টরি থেকে আপনার পছন্দের Furniture আপনার মনের মতো করে একদম স্বল্প মূল্যে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।